ঘুমোবি না? তুই এরম তাণ্ডব করে যাচ্ছিস কেন? তো একে তো গরম পড়েছে, আবার এই মশারির ভেতরে কুলারের হাওয়া ঢুকছে না, আর এই দুষ্টু গুন্ডা ছেলেটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে একেবারে। এই দেখুন এর অবস্থাটা দেখুন একবার, এইরকম করে একবার ওর বাবার গায়ে ঝাঁপ কাটছে, একবার আমার গায়ে ঝাঁপ কাটছে।
ঘাড়ে লেগে যাবে।
তো মানে ও কি যে করতে চাইছে, ও কি ঘুমোতে দেবে না? দেখছেন তো, দেখুন এই রকম করছে।
এই
বাপি লেগে যাবে।
করে দেবে।
এই আবার আমার ফোনটা হেঁটে নেয়। তুই এরকম করছিস কেন? আমি সবাইকে দেখাবো তুই কি করিস রাত্রে ঘুমানোর সময়। দেখুন দেখুন ওর রকমটা দেখুন, ও কতটা পরিমাণে বদমাশ। ওর মুখটা দেখলে বোঝা যায় কি? ওর মুখটা দেখলে বোঝা যায় না, ওর মুখটা দেখলে একেবারেই বোঝা যায় না যে ও এত বড় বদমাশ। দেখলেন তো কিরকম করলো, ওর বাবাকে কি দিয়ে মারলো ওটা। তুমি গুন্ডা হয়ে গেছো নাকি? হ্যাঁ, বড্ড বড় হয়ে গেছো। কি ব্যাপারটা কি? তুই ঘুমোবি না, না কাউকে ঘুমোতে দিবি না? রাত দুপুরবেলা তুমি তাণ্ডব করছো?
যাও, এক্ষুনি চোখে জল বেরোবে লাগছে।
আমি কিন্তু এবার পিটুনি দেবো। হ্যাঁ, ব্যাপার কি? মানে কোনো কথায় ওর ধ্যানই নেই।
এই লেগে যাবে ঘাড়ে।
দেখো আমি কি করব তুমি বলো, ও কি করবো আমি ওকে?
ফোনটা রাখো।
এইরকম ভাবে জ্বালায় প্রত্যেক দিন, এরকম ভাবে টর্চার করে আমাদের উপরে এই ছেলেটা, এই বাজে ছেলেটা। একদম নয়, সবাইকে বলে দেবো, এই বাজে মার্কা ছেলেটা সবাইকে আমি এরকম বলে দেবো যে কিরকম ভাবে টর্চার করে আমাদের ওপরে।
এই
দেখছেন তোর বাবা যেই এই বলেছে, ব্যাস ওর বাবার অমনি বুকের ওপর গিয়ে ঝাঁপিয়ে পড়লো।
এই
বকো বকো ওকে বকো,
এখানে রাখ,
কিচ্ছু বলা যাবে না, বললেই এরম ভাবে কান্নাকাটি করবে, আর কেউ কিছু বলবে না। আদরে বাঁদর, এই যে দেখুন বাঁদর, আমাদের বাঁদর, আমাদের বাঁদর।
লেগে যাবে ঘাড়ে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওর কিচ্ছু হয়নি,
লেগেছে না, ঘাড়ে লেগে যাবে ওরম করলে। লেগেছে ওর।
ঘোড়ার ডিম লেগেছে ওর। দেখলে কিরম লেগেছে দেখলে?
যাও, এ করতে দিবি, ঘাড়ে লেগে যাবে।
আমি কি করতে দিচ্ছি? দেখছেন তো রাত দুপুরবেলা ওকে নিয়ে অশান্তি লেগে যাচ্ছে আমাদের মধ্যে। মানে ও নিজে না ঘুমোবে আর না কাউকে ঘুমাতে দেবে।
আলো আলো করে দেবো। এই এই
দেখলে ও কিরকম, দেখলে
আবার
দেখলে একই জিনিস করছে। মানে মেন ব্যাপারটা কি, তুমি বারণ করেছিলে ওই জন্য ওর কষ্টটা হয়েছিল, অন্য কিছু নয়। এরকম করলে তো আরো বেশি গরম হবে।
কোনো কথা ওর কানে যাচ্ছে? হ্যাঁ, মশারিটা ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, হ্যাঁ ছিঁড়ে মশা ঢোকা, হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে গেল অমনি। তো আপনাদের কার কার বাড়িতে এরকম রাত দুপুরবেলা এরকম তাণ্ডব চলে আপনারা বলবেন। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর লিটিল অহনকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।